মধ্যযুগের একজন কবি তো দোজখের আগুনে পোড়ার ভয় উপেক্ষা করে বাংলা ভাষায় সাহিত্য করার ঝুঁকি নেয়ার কথা বলেছেন। তার মানে নিশ্চয় তাকে বলা হয়েছিল এ ভাষাতে লিখলে যেতে হবে জাহান্নামে। আব্দুল হাকিমের কবিতার কয়টি লাইন তো আধুনিককালে বাঙালি জাতীয়তাবাদ সৃষ্টিতেও অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি তো পরিষ্কার বলেছেন, বাংলাদেশে জন্ম নিয়ে যে হিংসে বঙ্গবাণী সে কেন নিজ দেশ ছেড়ে যায় না। এ থেকে বোঝা যায় বাংলা ভাষাকে নিরুৎসাহিত করার একটা ধর্মীয় পরিপ্রেক্ষিত সৃষ্টি করার ব্যাপার ছিল। এ দ্বারা যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে তা হলো বাঙালি মুসলমানদের ভাষা বাংলা না, আরবি, ফার্সি। এ কাজটি ছিল যে অবাঙালি মুসলমানদের ভাষা ও সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা, তা কি অবোধগম্য? বাংলা ভাষা নিয়ে বাঙালি মুসলমানের দ্বিধাগ্রস্ততা একবারে পাকিস্তানি আমল পর্যন্ত বর্তমান ছিল। এই দ্বিধা আসলে বাঙালিত্বকে করেছিল প্রশ্নবিদ্ধ। শিক্ষিত বাঙালি মুসলমানেরাই ছিল তার খলনায়ক। আব্দুল লতিফ, যিনি ইংরেজদের দ্বারা ভূষিত হয়েছিলেন নবাব উপাধিতে, তিনি তো বলেই দেন নিম্ন শ্রেণীর মুসলমানদের ভাষা হলো বাংলা। অবশ্য শিক্ষিত বাঙালি মুসলমানদের এই মানসিকতা তৈরির পেছনে উত্তরপ্রদেশের মুসলমানদের প্ররোচনা কম দায়ী নয়। শুধু বাঙালি মুসলমান নয়, সারা ভারতের মুসলমানদের নেতারূপে তাদের আবির্ভাব এক ধরনের ঐতিহাসিক নেতিবাচকতার ফল। সাধারণভাবে বাঙালি মুসলমান সমাজে বাংলা ভাষার চর্চা শুরু হয় ঊনবিংশ শতাব্দীর শেষ তৃতীয় ভাগে এসে। মীর মোশাররফ হোসেন তার উজ্জ্বল দৃষ্টান্ত। তবে তার এই বাংলা ভাষা গদ্য ভাষার চর্চার প্রতিক্রিয়া বাঙালি হিন্দু সমাজে যেভাবে হয়েছিল তাতে মনে হয় বাংলা যে বাঙালি মুসলমানের মাতৃভাষা, তারাও যে তার চর্চা করতে পারে তা ছিল ধারণারও বাইরে। একজন মুসলমান এত ভালো গদ্য লিখতে পারে যেন তা মহা আশ্চর্যের বিষয়। এই বিষয়টা স্পষ্ট হয়ে ধরা পড়ে যখন সুকুমার সেন মধ্যযুগের মুসলমানদের সাহিত্যকীর্তি নিয়ে ইসলামী বাংলা সাহিত্য নামে একটি গ্রন্থ রচনা করেন। এ করে মুসলমানদের বাংলা ভাষায় সাহিত্য সৃষ্টির বিষয়টি মূলধারা থেকে আলাদা করে ফেলার চেষ্টা করা হয়। গ্রন্থটির নামকরণের বেলাতে ইসলামী শব্দের প্রয়োগ তাদের রচিত সাহিত্যের বিষয়বস্তু সম্পর্কেও বিভ্রান্তি সৃষ্টিতে সহায়তা করে, কেননা এই রচনাগুলোতে ধর্মীয় তাত্ত্বিকতা নিয়ে আলোচনাই করা হয়নি, বরং মধ্যযুগীয় অমুসলিমদের দেবনির্ভর সাহিত্য সৃষ্টির বিপরীতে রক্ত মাংসের মানুষের প্রবৃত্তিগত উপাদানগুলির প্রাধান্য এতে ছিল বেশি। মানুষের ইন্দ্রিয় নির্ভর আচরণের সমাহার ঘটে সেখানে। এগুলি ছিল একান্তভাবেই মানবিক, এতে দেবদেবী স্তুতি নয়।
মানব মহিমাই হয়েছে প্রকাশিত। মধ্যযুগেও অদৃষ্টবাদী জীবন দর্শন প্রত্যাখ্যান করে মানুষের জয়গান ধ্বনিত হয়েছে তাতে। এবং এটা বলতে বোধহয় কোনো দ্বিধা থাকা উচিত নয় যে এই বাঙালি মুসলমান লেখকরা কথা বলেছেন অগ্রবর্তী সময়ের। তবে এ বিষয়ে রবীন্দ্রনাথের মনোভঙ্গি অন্যরকম ছিল বলেই প্রতীয়মান হয়। তার একটা কবিতাতে তো এরকম আছে, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। এতে হয়তো বাঙালি চরিত্রের সীমাবদ্ধতার কথা উঠে এসেছে, কিন্তু আমি দেখতে বলছি সংখ্যার হিসাবটা। তখন যা জনসংখ্যা, তাতে বাঙালি মুসলমানদের অন্তর্ভুক্ত না করলে সাত কোটি তো হবার কথা নয়। আবার তার হিন্দু মুসলিম সম্পর্ক নিয়ে যে প্রবন্ধটিতে আছে, সেখানেও নিম্নবিত্ত শ্রমজীবী বাঙালি মুসলমানদের সাথে উচ্চবিত্ত হিন্দুদের অমর্যাদা ও অসম্মানের কথাটাই বলা হয়েছে। কাজেই তিনি যে বাঙালি মুসলমানদের বাঙালি ভেবেছেন সেটা পরিষ্কার। আর ধর্মের নিরিখে বিচার করলে তিনি নিজেও তো হিন্দু সমাজের নয়, ব্রাহ্ম সমাজের মানুষ, যারা পৌত্তলিকতাকে বর্জন করেছে।